নমস্কার, আমি মিলি, শুরু করছি নিউজ টুডে। পুজোর ঠিক আগে এমন নজিরবিহীন বৃষ্টি আগে দেখেনি কলকাতা। সোমবার রাত থেকে শুরু হওয়া প্রবল বর্ষণ পেরিয়ে গেছে সাম্প্রতিককালের যাবতীয় রেকর্ড। মাত্র ঘণ্টা দশেক সময়ের মধ্যে শহর জুড়ে প্রায় তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে সাতজনের। কলকাতা পুরসভা জানিয়েছে, অন্তত বারো ঘণ্টার আগে শহরের পরিস্থিতি স্বাভাবিক হবে না।
শারদ উৎসবের সময় এমন নজিরবিহীন বৃষ্টি আগে দেখেনি কলকাতা। সোমবার রাত থেকে শুরু হয় প্রবল বর্ষণ, চলছে মঙ্গলবার সকালেও। বানভাসী শহরে জনজীবন প্রায় স্তব্ধ। এমন পরিস্থিতিতে আর এক ফোঁটা বৃষ্টি না হলেও শহরের পরিস্থিতি পুনরায় স্বাভাবিক হতে সময় লাগতে পারে দশ থেকে বারো ঘন্টা, এমনটাই জানাচ্ছে কলকাতা পুরসভার মেয়র পরিষদ তারক সিং। সোমবার রাতে বৃষ্টি শুরু হয়েছে শহর কলকাতায়। পুরসভার নিকাশি বিভাগের তরফে জানানো হয়েছে, শহরের জমা জলের পরিস্থিতির খোঁজ খবর নেওয়া হচ্ছে, কিভাবে জল কমানো যায় সেই বিষয়ে আলোচনা করছে পুরসভা। মঙ্গলবার সকালে প্রায় সাড়ে সাতটা নাগাদ কলকাতা পুরসভার কন্ট্রোল রুম গিয়ে দেখে শহরের পরিস্থিতি কেমন, সেই বিষয়টি খতিয়ে দেখছে কলকাতা পুরসভা। শুধু তাই নয়, মঙ্গলবার প্রায় এগারোটা বারোটার পরিস্থিতিও ভয়ানক। প্রবল এই বৃষ্টির পরিস্থিতিতে অস্থির হয়ে উঠেছে মেয়র ফিরহাদ হাকিম। যাবতীয় রিপোর্ট হাতে পাওয়ার পর মঙ্গলবার সকালে মেয়র পরিষদ তারক সিং বলেন, দুর্গাপুজোর সময় কলকাতা শহরে এমন বৃষ্টি হয়েছে এর আগে আমি কখনো দেখিনি। রাত থেকেই আমাদের সিস্টেম কাজ শুরু করে দিয়েছে। বেশ কিছুটা গালিপিট ইতিমধ্যেই কাজ করা শুরু করেছে, কিন্তু আবার এমনও কিছু গালিপিট রয়েছে যেগুলো কাজ করানো যায়নি, ফলে জল নামতে একটু সময় লাগছে। তিনি আরও বলেন, রাত বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত লকগেট বন্ধ ছিল, সেই সময় পর্যন্ত আড়াইশো মিলিমিটার বৃষ্টি হয়েছে, তাতে পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছে। যদিও ভোর পাঁচটার সময় লকগেট খুলে দেওয়া হয়েছে, নিকাশি বিভাগের কাজ শুরু করে দিয়েছে, কিন্তু যদি আবারও বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি আবারও খারাপ হতে পারে। কিন্তু অতিরিক্ত বৃষ্টি না হলে শহরের পরিস্থিতি স্বাভাবিক হতে আরও দশ থেকে বারো ঘন্টা সময় লাগতে পারে। কলকাতা পুরসভার সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে কলকাতা শহরে অতিরিক্ত বর্ষণের কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কারণ মঙ্গলবার দুপুরের বারোটায় আবারও লকগেট বন্ধ করতে হবে।
জমা জলের পরিস্থিতি, লকগেট বন্ধ করা প্রসঙ্গে কলকাতা পুরসভার এক আধিকারিক জানিয়েছে, দুপুর বারোটার পর গঙ্গায় ছয় মিনিটের জন্য একটি জোয়ার আসবে, যে কারণে লকগেট বন্ধ করা আবশ্যিক হয়ে পড়েছে। কলকাতা পুরসভার নিকাশি বিভাগের আধিকারিকেরা আবহাওয়ার পূর্বাভাস দেখে প্রমাদ গুনতে শুরু করেছেন। নিকাশি বিভাগের এক আধিকারিকের কথায়, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী লকগেট বন্ধ থাকার সময় কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেমনটা হলে কলকাতায় জমা জলের পরিস্থিতি নিয়ে আমাদের দুশ্চিন্তায় পড়তে হবে। কলকাতা পুরসভার কন্ট্রোল রুম সূত্রে খবর, রাত থেকে ভোর পর্যন্ত শহর জুড়ে তিনশো বত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। তাতে উত্তর কলকাতার কয়েকটি জায়গায় জল নেমে গেলেও B K Pal, B T Road, College Street, C R Avenue, J M Avenue এর মতো রাস্তায় জল দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও কলকাতা পুরসভা সংযুক্ত এলাকা যেমন বেহালা, বড়িশা, ঠাকুরপুকুর, জোকা, মেটিয়াবুরুজ এবং গার্ডেন রিচে বেশ কিছু এলাকায় জলমগ্ন রয়েছে। এই অবস্থায় ফের ভারী বৃষ্টি হলে পরিস্থিতি কি হবে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে পুরসভা। এছাড়াও বর্তমানে সেক্টর ফাইভ যেহেতু একটা কাজের এলাকা, তাই বিধাননগর স্টেশনে নেমে অনেকেই সেক্টর ফাইভ যায় এবং বিধাননগরেও জল জমা পরিস্থিতি, অফিস যাত্রীরা দুর্ভোগে পড়েছে। প্রসঙ্গত, উৎসবের মরশুমে বিপর্যয়, টানা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা সহ বাংলার বিস্তীর্ণ এলাকা। সেই জমা জলের পরে তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে শহরের বিভিন্ন জায়গায় মৃত্যু হয়েছে কমপক্ষে সাত জনের। ইতিমধ্যে দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়না তদন্তে। High news network.
অতিবৃষ্টির জেরে বিপর্যস্ত কলকাতায় একের পর এক বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু ঘটছে সাধারণ মানুষের। মঙ্গলবার এই ঘটনার জন্য সরাসরি সিইএসসিকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, সংস্থা ব্যবসা করছে কলকাতায়, অথচ আধুনিকীকরণের কাজ করছে রাজস্থানে।
অতিবৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা জুড়ে মঙ্গলবার সারাদিনই শোনা গিয়েছে একের পর এক মৃত্যুর খবর। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন সাত থেকে আট জন। এই পরিস্থিতিতে সরাসরি সিইএসসিকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউজ এইটিন বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্ট জানিয়েছেন, এই মৃত্যুর দায় সিইএসসিকেই নিতে হবে। এখনই জরুরি ভিত্তিতে তার কর্মীদের নামাতে হবে। শুধু তাই নয়, সংস্থার আধুনিকীকরণ প্রক্রিয়া নিয়েও ক্ষোভ উগড়ে দেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, কলকাতায় ব্যবসা করছে অথচ রাজস্থানে আধুনিকীকরণের কাজ করছে, এখানে পরিকাঠামোর উন্নয়ন হচ্ছে না। কতবার বলেছি, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, তিনি মৃতদের পরিবারের পাশে থাকবেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য ক্ষতিপূরণ ছাড়াও চাকরির ব্যবস্থা করতে হবে সিইএসসিকেই। সিইএসসির কাছে তিনি সরাসরি দাবি তোলেন, প্রতিটি মৃতর পরিবারের অন্তত একজনকে চাকরি দিতে হবে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি এমন বৃষ্টি জীবনে দেখিনি। এদিকে সিইএসসি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের বক্তব্য পাওয়া যায়নি। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মুখ্য সচিব মনোজ পন্থ এবং কলকাতা পুলিশের শীর্ষ কর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।
দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির প্রতি শোক প্রকাশ করে মুখ্যমন্ত্রী আশ্বাস দেন, রাজ্য সরকারও পাশে থাকবে। তবে একই সঙ্গে তিনি বার্তা দেন, মানুষের জীবনের দায় এড়াতে পারবে না বিদ্যুৎ বিতরণ সংস্থা। শহরের বিদ্যুৎ ও জল জমার সমস্যা নিয়ে ক্ষোভ জমছে সাধারণ মানুষের মধ্যেও। বিশেষজ্ঞ মহলের মতে, পরিকাঠামো উন্নয়ন ও জরুরি মেরামতির অভাবেই এমন পরিস্থিতি তৈরি হচ্ছে বারবার। ফলে মুখ্যমন্ত্রী সরাসরি তোপে আরও চাপে পড়ল C E S C. High news network.
অক্টোবরের প্রথমেই প্রাকৃতিক দুর্যোগে কার্যত অচল কলকাতা ও শহরতলি। মেঘভাঙা বৃষ্টিতে জল জমে বিপর্যস্ত জনজীবন। এই পরিস্থিতিতে আজ থেকেই পুজোর ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি স্কুল কলেজের পাশাপাশি আইসিএসসি ও সিবিএসই বোর্ডের স্কুলগুলিকেও ছুটি দেওয়ার অনুরোধ জানান তিনি। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলিকে অনলাইনে ক্লাস চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। কর্মীদের নিরাপত্তার কথা ভেবে বেসরকারি অফিসগুলিকেও আগামী দুদিন ওয়ার্ক ফ্রম হোমে যাওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
উৎসবের আবহে এবার দুর্গাপুজোর ছুটি শুরু হলো আগে ভাগেই, কিন্তু এর পেছনে আনন্দ নয়, কারণ তীব্র দুর্যোগ। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা ও শহরতলির উপর দিয়ে চলেছে প্রবল বৃষ্টি, জল জমে জনজীবন কার্যত বিপর্যস্ত। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, মঙ্গলবার থেকেই সরকারি স্কুল এবং কলেজে পুজোর ছুটি কার্যকর হবে। শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নয়, মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বোর্ডের স্কুলগুলিকেও একইভাবে ছুটি দেওয়ার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলিকে পরবর্তী দুদিন অনলাইনে ক্লাস নেওয়ার পরামর্শ দিয়েছেন। তার স্পষ্ট বক্তব্য, মঙ্গল আর বুধবার রাস্তায় বেরোবেন না, স্কুল কলেজে ছুটি দিয়েছি, সরকারি কর্মীদের বাড়ি থেকে কাজ করার অনুমতি দিয়েছি, বেসরকারি অফিসগুলিও যেন ওয়ার্ক ফ্রম হোম চালু করে। এই সিদ্ধান্তে কার্যত কলকাতায় শুরু হয়ে গেল পুজোর ছুটি। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকালও প্রতিকূল পরিস্থিতি বজায় থাকতে পারে। মুখ্যমন্ত্রী তাই আগাম সতর্কতা হিসেবে কর্মজীবী মানুষদের নিরাপত্তায় বাড়ি থেকে কাজ করার উপর জোর দিয়েছেন। কোভিডের সময় যেভাবে অফিস চলেছে সেই ধারা অনুসরণের অনুরোধ করেছেন বেসরকারি সংস্থাগুলিকেও। রাজ্যের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই জল জমে যান চলাচল ব্যাহত হচ্ছে। বাস ও ছোট গাড়ির পাশাপাশি সমস্যায় পড়ছে অ্যাম্বুলেন্স পরিষেবাও। এমন অবস্থায় সাধারণ মানুষকে অযথা বাইরে না বেরোনোর বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার নির্দেশ, দুর্যোগের কারণে মানুষকে অপ্রয়োজনীয় ঝুঁকি না নিয়ে ঘরে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। এছাড়া দুর্যোগ মোকাবিলায় পুরসভা, বিদ্যুৎ দপ্তর এবং পুলিশ প্রশাসন সক্রিয় রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে শহরের বিভিন্ন এলাকায় পরিকাঠামোগত দুর্বলতার কারণে সমস্যার সমাধান দ্রুত করা সম্ভব হচ্ছে না। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এভাবে আগে ভাগে পুজোর ছুটির ঘোষণা বিরল ঘটনা। উৎসবের মরশুমে শিক্ষার্থীরা ছুটি পেয়ে যেমন খুশি, তেমনি বৃষ্টির দুর্যোগে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ায় সাধারণ মানুষ এখন সরকারি তৎপরতার দিকেই তাকিয়ে। High news network.
দেবীপক্ষের মাঝেই রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যাবেন দু জায়গার পুজো উদ্বোধনে। সূত্রের খবর, চতুর্থী অর্থাৎ চলতি সপ্তাহের শুক্রবার রাজ্যে আসতে চলেছেন তিনি।
শাহের হাত ধরে উদ্বোধন হবে সজলের পুজোর। দেবীপক্ষের মাঝেই রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যাবেন দু জায়গায় পুজো উদ্বোধনে। সূত্রের খবর, চতুর্থী অর্থাৎ চলতি সপ্তাহে শুক্রবার রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেদিন দুপুরের মধ্যে কলকাতায় ঢুকে পড়বেন তিনি। তারপর এখনও পর্যন্ত নির্ধারিত কর্মসূচি অনুযায়ী যাবেন দুই জায়গায়, একদিকে সন্তোষ মিত্র স্কোয়ার, অন্যদিকে ইজেড সিসির দুর্গাপুজো। বলে রাখা ভালো, রাজনৈতিক মহলে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বিজেপি নেতা সজল ঘোষের পুজো বলেই খ্যাত। কারণ এই পুজোর প্রধান উদ্যোক্তাও তিনি। প্রতি বছর পুজোয় থিমের দিক থেকে চমক দিয়েছেন সজল। কখনো বানিয়েছেন রাম মন্দির, কখনো আবার বানিয়েছেন লালকেল্লা। তবে এবার পুজোর থিম আরও এক ধাপ এগিয়ে। নব্বইতম বর্ষে পা দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম অপারেশন সিন্দুর, যা এবার উদ্বোধন হতে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে। বিজেপি সূত্রে খবর, সজলের পুজো উদ্বোধনের পাশাপাশি ওই দিন ইজেডসিসির দুর্গাপুজো উদ্বোধন করতে চলেছেন শাহ। পশ্চিমবঙ্গ সাংস্কৃতিক মঞ্চ নামে একটি সংগঠনের দ্বারা সেখানে পুজোর আয়োজন করা হয়েছে। সরাসরি বিজেপির দুর্গাপুজো না হলেও সেই পুজো আয়োজন সমস্ত রকম দায়িত্ব থেকেছেন বিজেপি নেতারাই। এমনকি খুঁটি পুজোর দিনও গোটা দিন পুজো আয়োজনের কাজে ইজেডসিসিতেই কাটিয়েছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বলে রাখা ভালো, এই পুজো শুরুটা একসময় তৃণমূল, পরে বিজেপি, তারপর আবার তৃণমূলে ফেরত যাওয়া মুকুল রায়ের হাত ধরেই। একাংশ বলেন তিনি বিজেপিতে থাকাকালীন তার পরামর্শেই এই পুজো শুরু করে বঙ্গ বিজেপি। তখন দলের রাজ্য সভাপতি ছিল দিলীপ ঘোষ। কিন্তু দু বছর টানা পুজো হঠাৎ করেই থেমে যায়। চলতি বছর আবার সেখানে ঘুর পথে পুজোর আয়োজন করেছে বিজেপি। অবশ্যই দুটি যে একেবারে চূড়ান্ত এমন নয়, সূচিতে পরিবর্তন ঘটলে আরও একটি পুজো উদ্বোধনে যাওয়ার সম্ভাবনা রয়েছে শাহের। High news network.
বাতাসে পুজোর গন্ধ, সেজে উঠছে শহর থেকে শহরতলি। তবে আসানসোলের বার্নপুরে এখন বিষাদের সুর, কারণ এখানে দুর্গার আবাহনেই বিসর্জন। দেবীপক্ষের সূচনায় পুজো শুরু হয়, একই দিনে বিসর্জন হয়ে যায়। তাই পুজোর আনন্দ এখানে ফুরিয়ে যায় দ্রুত।
বাতাসে পুজোর গন্ধ, সেজে উঠছে শহর থেকে শহরতলি। তবে আসানসোলের বার্নপুরে এখন বিষাদের সুর, কারণ এখানে দুর্গার আবাহনেই বিসর্জন। দেবীপক্ষের সূচনায় পুজো শুরু হয়, একই দিনে বিসর্জনও হয়। একই দিনে বোধন থেকে দশমী এবং ঘট বিসর্জন। তাই পুজোর আনন্দ এখানে ফুরিয়ে যায় দ্রুতই।
দামোদরের তীরে বার্নপুরের ধেনুয়া গ্রাম, সেখানেই কালীকৃষ্ণ আশ্রম। উনিশশো সাঁইত্রিশ সালে এই আশ্রমের প্রতিষ্ঠা হয়। আশ্রমের প্রতিষ্ঠাতা এবং সেবায়িত ছিলেন যতীন মহারাজ। উনিশশো আটাত্তর সাল তার গুরুদেব তেজানন্দ ব্রহ্মচারী স্বপ্নাদেশ পেয়ে এই পুজো চালু করেছিলেন। মা এখানে আগমনী দুর্গা বলে পরিচিত। দুর্গার রূপও এখানে আলাদা। মা দুর্গা দশভুজা হলেও মহিষাসুর মর্দিনী নন। সঙ্গে নেই তার পুত্রকন্যারাও। তিনি একাই আসেন, তবে সঙ্গী তার দুই সখী জয়া ও বিজয়া। প্রথম দিকে আগমনী দুর্গার রূপ ছিল অগ্নিবর্ণা, পরে শ্বেতশুভ্র হয়ে বাসন্তী গাত্র বর্ণ। মহালয়ার ভোর থেকেই পুজো শুরু হয়। একদিনেই সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী। পুজো শেষে ঘট বিসর্জন। তবে মাতৃপ্রতিমা রেখে দেওয়া হয়। পুরোহিতের দাবি, বিভিন্ন আখ্যান অনুযায়ী পুজোর লোকাচারগুলি পালিত হয় এখানে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর দশেক আগে সেবাই যতীন মহারাজ মারা যান। এখন পুজো চালিয়ে যাচ্ছেন গ্রামবাসীরা। একদিনের পুজোয় মেতে ওঠেন আশেপাশের বহু মানুষজন। বাইরের গ্রাম থেকেও আসেন বহু মানুষ। মিলন মেলায় পরিণত হয় গোটা এলাকা। সূর্য যত পশ্চিম দিকে হেলে পড়ে, মন বিষণ্ণ হয়ে ওঠে সকলের। চারপাশে যখন শারদোৎসবের ভরপুর মেজাজ, সেই সময়েই তাদের আনন্দে ইতি পড়ে যায়। High news network.
Gaza সমস্যা এবং কাশ্মীর ইস্যুকে এক সারিতে ফেললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। লন্ডনে প্রবাসী পাকিস্তানিদের এক সভায় ভাষণে ভারত পাক সম্পর্ক স্বাভাবিক হওয়া নিয়ে এই মন্তব্য করেন তিনি। লন্ডনে দাঁড়িয়ে কাশ্মীর প্রসঙ্গ টেনে শাহবাজ বলেন, এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা ভারতের উপর নির্ভর করে।
গাজা সমস্যা এবং কাশ্মীর ইস্যুকে এক সারিতে ফেললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। লন্ডনে প্রবাসী পাকিস্তানিদের এক সভায় ভাষণে ভারত পাক সম্পর্ক স্বাভাবিক হওয়া নিয়ে এই মন্তব্য করেন তিনি। এদিন কাশ্মীর প্রসঙ্গ টেনে শাহবাজ বলেন, এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা ভারতের উপর নির্ভর করে। শাহবাজ বলেন, ভারত ও পাকিস্তান প্রতিবেশী এবং আমাদের একসঙ্গে বসবাস করা শিখতে হবে। কোনো চুক্তি কাজে আসবে না যতক্ষণ না কাশ্মীর সমস্যার সমাধান হচ্ছে। কাশ্মীরিদের রক্ত বৃথা যাবে না। তিনি জোর দিয়ে বলেন, যদি কেউ বিশ্বাস করে যে কাশ্মীর সমস্যা সমাধান না করেই ভারত পাকিস্তান সম্পর্ক স্থাপন করা সম্ভব, তাহলে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। লন্ডনে গিয়ে বোধোদয় হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর। তিনি বলেন, আমরা চারটি যুদ্ধ করেছি, যার জন্য কোটি কোটি ডলার খরচও হয়েছে।
সেই তহবিল পাকিস্তানের জনগণের উন্নয়ন ও সমৃদ্ধির জন্য ব্যবহার করা উচিত ছিল। শাহবাজের অভিযোগ, সহযোগী প্রতিবেশী হওয়ার পরিবর্তে ভারত যুদ্ধাবাজ আচরণ করছে। তিনি বলেন, আমরা শান্তিতে থাকতে চাই নাকি লড়াই চালিয়ে যেতে চাই তা আমাদের উপর নির্ভর করছে। আমরা একে অপরকে ভালোবাসা এবং শ্রদ্ধা করে বেঁচে থাকার ইচ্ছা পোষণ করি। এরপরেই ইসরায়েল হামাস সংঘর্ষ নিয়ে শাহবাজের মন্তব্য, চৌষট্টি হাজার মানুষের মৃত্যু হয়েছে গাজায়। খাবার ও অন্যান্য জরুরি জিনিস দেওয়া হচ্ছে না তাদের, আয় করারও উপায় নেই। প্রসঙ্গত, বাইশে এপ্রিল পহেলগাঁও হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়। এরপর থেকেই ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের অবনতি হয়। বদলা নিতে সাতই মে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানে অপারেশন সিন্দুর অভিযান চালায় ভারতীয় সেনা, যার জেরে ধ্বংস হয় পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি গোষ্ঠী। এরপরেই দুই দেশের মধ্যে সংঘর্ষ শুরু হয়। চার দিন পর সংঘর্ষ বিরতি হলেও এখনও উভয় দেশের মধ্যে চাপা উত্তেজনা রয়েছে। এমন আবহেই দুই দেশের সম্পর্কের অবনতির দায় নয়াদিল্লির ওপর চাপালেন শাহবাজ। High news network.
আন্দোলনের গর্জন দমাতে প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নির্দেশেই গুলি চালিয়েছিল পুলিশ। এমনই অভিযোগ তুলে ওলির গ্রেপ্তারির দাবিতে সরব হয়েছে নেপালের জেনজি।
আন্দোলনের গর্জন দমাতে প্রাক্তন প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির নির্দেশেই গুলি চালিয়েছিল পুলিশ। এমনই অভিযোগ তুলে ওলির গ্রেফতারির দাবিতে সরব হয়েছে নেপালের জেনজি। তাদের অভিযোগ, ওলি এবং তার সহযোগীরা ক্ষমতার অপব্যবহার করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রীর পাশাপাশি প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকেরও গ্রেফতারির দাবি জানিয়েছেন তারা। শনিবার জেনজির তরফে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে জেনজির উপদেষ্টা ডক্টর নিকোলাস ভূষাল বলেন, ওলি, লেখক এবং কাঠমান্ডুর প্রধান জেলা কর্মকর্তা ছবি রিজালকে অবিলম্বে হেফাজতে নেওয়া উচিত। তাদের নির্দেশেই নতুন বানেশ্বর এলাকায় আন্দোলনকারীদের উপর গুলি চালিয়েছিল পুলিশ, যেখানে মৃত্যু হয় অন্তত উনিশ জনের। তার দাবি, দেশের প্রাক্তন নেতা এবং সরকারি কর্মকর্তারা বিশাল সম্পত্তির মালিক ছিল। কিভাবে তাদের কাছে এত অর্থ এলো, এত সম্পদ এলো, তা নিয়ে উচ্চ পর্যায়ের কমিশন গঠন করে তদন্তের দাবিও জানিয়েছেন নিকোলাস। অন্যদিকে ওলি এবং লেখকের গ্রেফতারির দাবিতে কাঠমান্ডুর সিংহ দরবারে চলছে অবস্থান বিক্ষোভ।
প্রসঙ্গত, ওলি সরকারের বিরুদ্ধে আগে থেকেই দুর্নীতিসহ একাধিক অভিযোগ ছিল। ফলে ক্ষুব্ধ ছিলেন সেদেশের সাধারণ মানুষ। এরপর গত চৌঠা সেপ্টেম্বর নেপালে আচমকা নিষিদ্ধ করা হয় ফেসবুক, ইউটিউব, এক্স সহ প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপ। এর জেরে আগুনে ঘি পড়ে, আন্দোলনে নামে দেশের তরুণ প্রজন্ম। কয়েক ঘন্টার মধ্যেই তা হিংসাত্মক চেহারা নেয়। মৃত্যু হয় অন্তত বাহাত্তর জনের, আহত হন দু হাজারেরও বেশি মানুষ। জনরোষের মুখে পড়ে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালান ওলি, কিন্তু তারপরেও ক্ষোভ মিটছে না জেনজির। High news network.
Ramakrishna দেবের স্মৃতি বিজড়িত এই পুজো। সাড়ে তিনশো বছরের পুরনো এই জমিদার বাড়ির পুজোয় জৌলুস কমে গেলেও আজও রীতি মেনে হয়ে আসছে দুর্গাপুজো। বাঁকুড়ার প্রাচীন দুর্গা পুজোগুলির মধ্যে অন্যতম কোতলপুরের ভদ্র বাড়ির দুর্গাপুজো।
রামকৃষ্ণ দেবের স্মৃতি বিজড়িত প্রায় সাড়ে তিনশো বছরের ভদ্র জমিদার বাড়ির দুর্গাপুজো। প্রাচীন ইতিহাস তুলে ধরা হলো ভদ্রবাড়ির অন্দরমহল থেকে। বাঁকুড়ার প্রাচীন দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম কোতুলপুরের ভদ্রবাড়ির এই দুর্গাপুজো। কালের নিয়মে এককালের বিখ্যাত জমিদারি আজ জৌলুস হারিয়েছে, কিন্তু এই পুজোকে ঘিরে এলাকার মানুষকে আজও তাড়া করে বেড়ায় অদ্ভুত এক নস্টালজিয়া। কোতুলপুরের ভদ্র পরিবারের এককালের মূল ব্যবসা ছিল লবণের আমদানি রপ্তানি। লোকমুখে শোনা যায়, এই ভদ্ররা মনসা মঙ্গল খ্যাত চাঁদ সওদাগরের প্রকৃত উত্তর পুরুষ। মনসা মঙ্গলের বিভিন্ন উপাখ্যানে বর্ণিত ব্যবসার মতো সুদূর অতীতে এই ভদ্র পরিবারের লোকজনেরাও সাত সাগর আর তেরো নদীতে ডিঙি ভাসিয়ে ব্যবসা করতে যেত দূর দূরান্তের দেশে। লবণ ব্যবসায় ফুলে ফেঁপে ওঠা ভদ্র পরিবার আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে তৎকালীন বর্ধমানের মহারাজ উদয়চাঁদ মহাতাপের কাছ থেকে কোতুলপুর লাগোয়া উর্বর সতেরোটি তালুকের জমিদারি স্বত্ব কিনে নিয়েছিলেন। একদিকে রমরমিয়ে চলা লবণের ব্যবসা, অন্যদিকে জমিদারির বিপুল আয়ে কোতুলপুরে তৈরি হয় জমিদারের বিশাল সম্পত্তি। পরবর্তী সময়ে জমিদারি পত্তনের পাশাপাশি শুরু হয় দেবী দুর্গার আরাধনা। সাত মহলা জমিদার বাড়ির উঠোনে তৈরি হয় দুর্গা মণ্ডপ। পরবর্তীকালে ভদ্র পরিবার দুটি ভাগে ভাগ হয়ে যায়, সেই সাথে ভাগ হয়ে যায় দুর্গাপুজো। দুই ভদ্র পরিবারের সমান তালে শুরু হয় দুর্গার আরাধনা। একসময় ভদ্র পরিবারের পুজোর জাঁকজমক এতটাই ছিল যে অচিরেই ভদ্র বাড়ির পুজোর খ্যাতি ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। পুজোর সময় পুতুল খেলা, রামলীলা পাঠ, যাত্রাপালা সব মিলিয়ে জমিদার বাড়ি গমগম করত।
এই পূজা আমাদের এই মন্দিরে প্রথম বারোশো বিরাশি সালে মন্দির প্রতিষ্ঠা হয় এবং বারোশো সাতাশি সালে এই মন্দিরে প্রথম দুর্গাপুজো হয়। এবং এই মন্দিরে সপ্তমীর দিন বারোশো সাতাশি সালের দুর্গাপুজোর মহাসপ্তমীতে যোগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব ঠাকুর নিজে এসে আরতি দর্শন করেছিলেন। এই হিসেবে আমরা আমাদের পরিবার অত্যন্ত ধন্য এবং গর্ব।
আঠেরোশো আশি সালের দশই অক্টোবর সপ্তমীর সকালে কামারপুকুর থেকে বিষ্ণুপুর যাওয়ার পথে রামকৃষ্ণ পরমহংসদেব পুজো দেখতে ঢুকে পড়েছিলেন কোতলপুরের এই ভদ্রবাড়িতে। জমিদারি প্রথা বিলোপের সাথে সাথে ভদ্রবাড়ির কোষাগারে টান পড়তে শুরু করে। সময়ের নিয়মে এবং সংস্কারের অভাবে পলেস্তরা খসে গিয়ে এখন বেরিয়ে পড়েছে সাত মহলা বাড়ির ইটের পাঁজর। বহু মন্দির প্রায় ধ্বংস। তবু অতীতের ঐশ্বর্যের স্মৃতি হিসেবে এখনও দাঁড়িয়ে রয়েছে জমিদার বাড়ির একাংশ। শ্রীধর জিউ মন্দির, গিরি গোবর্ধন মন্দির, রাসমঞ্চ আর দুর্গা মণ্ডপ। আজও দুর্গা মণ্ডপে পুজো এলেই নস্টালজিয়ায় আচ্ছন্ন হয়ে হাজারো মানুষ ভিড় করেন এই পুজো দেখতে। ইতিমধ্যেই ভদ্র পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকটি মন্দিরকে নতুনভাবে সংস্কার করা হয়েছে। High news network.
প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে জঙ্গলমহলে হচ্ছে দুর্গাপুজো। প্রত্যন্ত জঙ্গলমহলের বিনপুরের হারদার পাল পরিবারে প্রায় এগারো পুরুষ ধরে হয়ে আসছে এই পুজো।
প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে জঙ্গলমহলে হয়ে আসছে দুর্গাপুজো। আপনি কি জানেন কোথায় হয় এই পুজো? প্রত্যন্ত জঙ্গলমহলের বিনাপুরের হারদার পাল পরিবারের প্রায় এগারো পুরুষ ধরে হয়ে আসছে এই পুজো। এটি কোনো রাজরাজাদের পুজো নয়, সাধারণ বাড়ির একটি পুজো। পাল বাড়ির এই পুজোয় শোনা যায় এক ঐতিহাসিক কাহিনী। আটশো আশি সালে হারদা গ্রামে বাস করতেন রাম লক্ষ্মণ নামে দুই ভাই। সেই সময় তারা মাটির হাঁড়িকুড়ি বানাতো, সেগুলো গরুর গাড়িতে করে বিক্রি করত গ্রামে গ্রামে। আর মাটির হাঁড়িকুড়ি বানাতে বানাতেই হয় জ্বালানি কাঠের। স্থানীয়দের মতে কাঠের প্রয়োজনে বেলপাহাড়ি জঙ্গলে প্রায় কাঠ সংগ্রহ করতে যায় হারদা গ্রামের কুম্ভকার বাড়ির দুই ছেলে। সেখানে গরুর গাড়িতে করে কাঠ নিয়ে আসার সময় দেখা হয় দুই রমণীর সঙ্গে। বেশ কিছুক্ষণ কথা বলার পর তাদের আর খোঁজ পাওয়া যায়নি। ওই দুই কন্যা নিজেদের বোন বলে পরিচয় দেয় এবং দুই ভাইয়ের সঙ্গে আসার ইচ্ছে প্রকাশ করে। লোকলজ্জার ভয়ে দুই ভাই ওই দুই রমণীকে সঙ্গে আনতে অস্বীকার করে। পরে ওই দুই রমণী তাদের পরিচয় দেয়, তারা দেবী দুর্গা ও দেবী কালী। সেই থেকেই দুই ভাই মিলে পুজো করতেন মা দুর্গা ও মা কালীর। সময় যত এগিয়েছে দুই ভাইয়ের পুজোয় পড়েছে ভাটা। দুই ভাই ও আলাদা হয়ে যায়।
ফলে আলাদা আলাদাভাবেই পূজিত হন দেবী দুর্গা ও মা কালী। এক ভাইয়ের পরিবারের লোকজন হারদাতে পুজো করে আসছেন দেবী দুর্গার, অপরদিকে অন্য ভাইয়ের লোকজন বাঁকুড়ার সারেঙ্গা থানার চিংড়া গ্রামে দেবী কালীর আরাধনা করে আসছেন।
একদিন ওই আটশো আশি সালে একদিন ওরা দু ভাই রাম এবং লক্ষ্মণ জঙ্গলে গিয়েছিল। তো সেই সময় সেই সময় যখন জঙ্গল থেকে বেরিয়ে আসে তখন দুটো মেয়ে মানুষ তারা বলেছে যে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, আমাদেরকে গাড়ি চাপিয়ে নিয়ে যেতে হবে। তখন এরা একটু ভয় ভয় করে বলছে, বলে ঠিক আছে নিয়ে যেতে পারি, কিন্তু যখন গ্রাম আসবে তখন কিন্তু আমাদের ভয় হবে, কিন্তু আমরা নিয়ে যেতে পারবো না। না ঠিক আছে, তার দায়িত্ব আমাদের। যখন এই গ্রাম আসে তখন কিন্তু আর দেখা যায়নি। তারপরে যেমনি গ্রাম পেরিয়ে আসে তখন দেখছে আবার দুজন সেই গাড়িতেই চেপে আছে। তখন এরা বুঝতে পারে যায়, সন্দেহ হয় যে তাহলে আপনারা মা কে আপনারা? না ওই তো বললি তোরা যে মা, আমরা তোদের মা। তো এই করি তখন ওদেরকে স্বরূপ দেখা দিয়েছিল।
পালবাড়ির পুজোয় আগে সেরকম জৌলুস না থাকলেও কালের বিবর্তনে সরকারি সাহায্যে পালবাড়ির পুজো ফিরেছে জৌলুস। সেই থেকেই হারদার পালবাড়িতে প্রতি বছর এই দুর্গাপুজো হয়ে আসছে। পুজো নিয়ে বেশ উৎসব উদ্দীপনা চোখে পড়ছে। এই বছর পাঁচশো তিপ্পান্ন বছরে পড়েছে পালবাড়ির দুর্গাপুজো। বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের মধ্যে দিয়েই মায়ের আরাধনায় মেতে উঠেছে গোটা পরিবার। High news network.
News today এখন এই পর্যন্ত। আপনারা দেখছেন high news.